সকাল থেকেই ঢুকঢাক চলছিল, প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এখন নাকি এসপি টেসপি গিয়ে বিশাল বাহিনী নিয়ে এখন কি করবে, এখন কি করবে? একটা একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ফোর্স দিচ্ছে। ওই গ্রামটা জানে না, অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত। এর আগে ওখানকার লোকাল আইসি ওসির আক্রান্ত হয়েছিল এই বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে। এত সাহস কোথা পাচ্ছে? এই বোমা গুলি পিস্তল কোথা থেকে আসছে? প্রশাসন কি করছে? আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম, আমি আসার পর তো আমার গাড়িটাও আটকে ছিল। আমি বললাম চেক করুন, তারপর বলুন না না চলে যায়। আমি না চেক করুন, আপনারা আপনার ডিউটি পালন করুন। মানে এমএলএ এর গাড়িও ছাড়ছেন, এমএলএ গাড়ি তো কিছু যেতে পারে। আমি যখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন, কোনো সমস্যা নেই, তখন ছেড়ে দিল। তাহলে তাহলে ওইখানে বোমগুলি পিস্তল ঢুকলো কি করে? দেখলে দেখা যাবে তৃণমূলকে আরো ওরা গ্রিন করিডোর করে ঢুকায়। এ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমা চাওয়া উচিত নিঃশর্তে, এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতী বদমাশ আছে তাদের ঘাড় ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের, এমন কোনো নির্বাচন নেই দু হাজার এগারো সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না। যে কোনো নির্বাচনে দেখবেন খুন হতে হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ। আর একটা কথা আমি জোর গলায় বলছি, এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার। মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি বৃথা হয়ে যাচ্ছে। মুসলমানরা না খুন হলে পশ্চিমবাংলার নির্বাচন নাকি সার্থক হয় না। আর কত মার খাবেন? চাকরিতে জিরো পার্সেন্টের নিচে চলে গেছেন, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে, ওবিসি সার্টিফিকেটে ধ্বংস হয়ে গেলেন। এখনো লাশ হয়ে এই এই লাশের রাজনীতি করবেন?
মুখ্যমন্ত্রী প্রচন্ড উদ্বেগ প্রকাশ করছেন ব্যাপারটা নিয়ে এবং এসপিকে নির্দেশ দিয়েছেন যত তাড়াতাড়ি এই বিষয়টা।
ঘোড়ার ডিম হবে, ওই বলতে হয়, টুইট করতে হয়, নাহলে লোক চিচি করবে, এর বাইরে কিছু হবে না। বগটুইয়া কাণ্ডর পরে যখন এগারো জন মুসলিম পরিবারের মানুষজনকে শহীদ করেছিল, খুন করেছিল তাদের দলের লোকেরাই, তখন কি তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয়? অবৈধ অস্ত্র শস্ত্র বোমগুলি পিস্তল উদ্ধার করতে। যদি উদ্ধারই হয়ে যেত তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙড়ের।